বাংলাদেশে কেউই এইরকম ফিনিশিং দিতে পারবে না। এই মেশিনটি ঘন্টায় 600 থেকে 800 কেজি ডালের খোসা ছাড়াতে পারে। আমাদের সকল মেশিনের সাথেই 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, একটি গিফট হ্যাম্পার রয়েছে। উদ্যোক্তা ভাইদের জন্য আমরা এই মেশিনটি খুবই স্বল্প মূল্যে ডেলিভারি দিচ্ছি। এটি ডালের খোসা ছাড়ানো একটি মেশিন। এই মেশিনটি ঘন্টায় 600 থেকে 800 কেজি ডালের খোসা ছাড়াতে পারে
আচ্ছা, এই মেশিনটি ঘন্টায় 600 থেকে 800 কেজি ডালের খোসা ছাড়াইতে পারে।
কেজি। আমাদের সকল মেশিনের সাথেই 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও 100K subscriber উপলক্ষে একটি গিফট হ্যাম্পার রয়েছে।
ওয়াও প্রিভিয়ার্স, অবশ্যই কিন্তু গিফট যদি জিতে নিতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসে আসেন এবং আমাদের সাথে দেখেন আমরা কেমন প্রোডাক্ট দিই, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
উদ্যোক্তা ভাইদের জন্য আমরা এই মেশিনটি খুবই স্বল্প মূল্যে ডেলিভারি দিচ্ছি। এছাড়া আমাদের এই মেশিনটি আমরা প্রোডাকশন চালু করে দেখাবো, আপনার লোকেশনে সেট করে দেব, সবকিছু বুঝিয়ে দেব। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক 12তলা গার্মেন্টস। আপনারা দুইভাবে আসতে পারবেন, আপনারা জসিমউদ্দিন নেমেও চলে আসতে পারবেন কসাইবাড়ি রেলগেট হয়ে, এবং হাজি ক্যাম্প থেকেও চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এছাড়া আর কোনো শাখা আছে?
এছাড়া আমাদের বগুড়ায় একটি শাখা রয়েছে। আমাদের বগুড়া শাখার ঠিকানা রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।
আপনারা এগুলো কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা এগুলো ছোট ছোট পিক আপে ডেলিভারি দিয়ে থাকি অথবা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে নিজে অফিস ভিজিট করে এসেও ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, যিনি নতুন উদ্যোক্তা, এই মেশিন সম্পর্কে ধারণা নাই, তারা কিভাবে এটা পরিচালনা করতে পারে?
এই মেশিনটি পরিচালনা করা খুবই সহজ। এই মেশিনটির জন্য আপনাকে 3 ফেজ লাইন লাগবে। এই মেশিনে রয়েছে 7.5 কিলোর একটি মোটর, এজন্য আপনাকে 3 ফেজ লাইন সেট করে নিতে হবে। এই মেশিনটি অপারেট করা খুবই সহজ। জাস্ট আপনি হোপারে খোসাযুক্ত ডাল ঢালবেন এবং ডাল ঢালার পর আপনি জাস্ট এই নিচের প্যানেলটি সরিয়ে দেবেন, তাহলে ডালগুলো ভিতরে যাবে। এবং এইখানে আপনার 3টি স্ক্রু দেখতে পাচ্ছেন, এই স্ক্রু বোল্টগুলো টাইট দিবেন। এই স্ক্রু বোল্টগুলো ডালের খোসার ডালের পরিমাণ অনুযায়ী বা ডালের কি ডাল দিচ্ছেন সেই ডালের কোয়ালিটি অনুযায়ী আপনার স্ক্রুগুলো টাইট দিয়ে দিবেন, প্রেসার কন্ট্রোল করে দেখবেন। এরপর জাস্ট এই আউটপুট দিয়ে আপনারা খোসামুক্ত ডাল পাবেন, অর্থাৎ ডালের খোসাগুলো আলাদা হয়ে যাবে এবং খোসামুক্ত ডাল আপনারা এই আউটপুট দিয়ে পেয়ে যাবেন। এবং খোসাগুলো আমাদের এই সাইডে একটি প্যানেল রয়েছে, এই প্যানেল দিয়ে খোসাগুলো বের হয়ে যাবে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে, আমাদের টেকনিশিয়ান সবকিছু বুঝিয়ে দিবে, আপনার লোকেশনে গিয়ে সেট করে দিবে, প্রোডাকশন চালু করে দেবে, এর রক্ষণাবেক্ষণ সকল প্রকার টিপস আমাদের টেকনিশিয়ান দিয়ে দিবে।
আচ্ছা, আপনারা কি শুধু বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন না অন্য কান্ট্রিতেও দিচ্ছেন?
আমরা বাংলাদেশে এখন ডেলিভারি দিচ্ছি, আমরা বাইরের দেশে ডেলিভারি দেই, তবে সেটা সরাসরি চায়না থেকে, বাংলাদেশ থেকে নয়। আপনারা যদি দেশের বাইরেও ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01681839153।
রিয়াদ ভাই, এই মেশিনগুলো কি বাংলাদেশে তৈরি হয়, আপনারা তৈরি করেন না চায়না থেকে ইনপুট করা?
বাংলাদেশে কেউই এইরকম ফিনিশিং দিতে পারবে না। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। আপনারা আমাদের অফিস ভিজিট করলে দেখতে পারবেন এই মেশিনের কোয়ালিটি কতটা মজবুত এবং কতটা হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনগুলোতে।
রিয়াদ ভাই, এই মেশিন ক্রয় করার পরে দেখা যাবে যে অনেক সময় তো পার্টস পাতির নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কোথায় পাবো?
জি, জি, এই মেশিনগুলো 2-3 বছরে পাঁচপাতি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদিও কোনো কারণে পাঁচপাতি নষ্ট হয়ে যায় বা পাঁচপাতির প্রয়োজন পড়ে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশের যে কোনো জেলায় পাঁচপাতি ডেলিভারি দিয়ে দিব, অফিসে আসারও কোনো প্রয়োজন নেই।
ভাই, আপনারা কি এই মেশিন বাদ দিয়ে অন্য কোনো মেশিন সেল দিয়ে থাকেন?
জি, আমরা প্রায় 200+ কৃষি মেশিনারি আইটেম সেল করে থাকি। আপনারা দেখতে পারেন, এটা আমাদের গোডাউন, আপনারা আমাদের গোডাউন ভিজিট করতে পারেন।